মগের মুলুক চলছে চলুক চাইছে মহারানী, সকাল বিকাল মিথ্যে কথার তিনি শোনান বাণী। তালিবানি চলছে শাসন, বাসন মাঝে পুলিশ। তালিবানি চলছে শাসন, বাসন মাঝে পুলিশ। সত্যি বললে মিথ্যে কেসে ফাঁসিয়ে দেবার নালিশ। কার ইশারায় অন্ধ পুলিশ, বন্ধ তাদের চোখ। কার ইশারায় চাইছে পুলিশ চোরেদের জয় হোক। জেনে গেছে কার ইশারায় দুষ্কৃতীরাজ চলে, জেনে গেছে মানুষ কার ইশারায় দুষ্কৃতীরাজ চলে, কার ইশারায় বাংলার মা ভাসছে চোখের জলে।
এভাবেই রাজভবনের সামনে ভরা মঞ্চে নয়া প্যারোডিতে তৃণমূলকে বিঁধলেন অভিনেতা Rudranil Ghosh. প্রসঙ্গত, গতকাল শুভেন্দু অধিকারীর নেতৃত্বে কলকাতা হাইকোর্টের অনুমতির সাপেক্ষে রাজ্যে ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের নিয়ে বাংলার গণতন্ত্র বাঁচাও নামে ধর্ণা মঞ্চে নেতৃত্ব দেয় বিজেপি। সেই সভা থেকে অভিনেতা Rudranil Ghosh পাঠ করেন তার নয়া প্যারোডি মগের মুলুক। তবে প্যারোডি শুরুর আগে রাজ্যের এক শ্রেণীর বুদ্ধিজীবীদের তীব্র কটাক্ষ করেন তিনি। বলেন, আমাদের রাজ্যের কবিরা, আমাদের রাজ্যের শিল্পীরা, আমাদের রাজ্যের লেখকরা যারা অন্য রাজ্যে যদি ঘামাচিও হতো, এই রাজ্যে ক্যান্সার হয়েছে বলে দোকান না খোলা থাকলেও বাড়িতে মোমবাতি বানিয়ে মিছিল করতেন, যারা ঘুমিয়ে পড়েছেন তাদের শিরদাঁড়াকে প্রণাম জানাই। এরপরে তার নয়া প্যারোডি মগের মুলুক পাঠ করেন। মগের মুলুক চলছে চলুক চাইছে মহারানী, মগের মুলুক চলছে চলুক চাইছে মহারানী, সকাল বিকাল মিথ্যা কথার তিনি শোনান বাণী। রাজ্যে নারী নির্যাতন নিয়ে তার কটাক্ষ, তালিবানি চলছে শাসন বাসন মাঝে পুলিশ, তালিবানি চলছে শাসন বাসন মাঝে পুলিশ, সত্যি বললে মিথ্যে কেসে ফাঁসি দেবার নালিশ। রাজ্যে তুষ্টিকরণ নিয়ে তার কটাক্ষ, মহারানী বেজায় খুশি দাওয়াতি ইসলাম, মহারানী বেজায় খুশি দাওয়াতি ইসলাম, কিনতে ভোটার সংখ্যালঘু তিনি ছড়ায় দাম। এদিন Rudranil Ghosh তার কবিতাটি আরও কি বলেছেন দেখুন।
আমাদের রাজ্যের কবিরা, আমাদের রাজ্যের শিল্পীরা, আমাদের রাজ্যের লেখকরা যারা অন্য রাজ্যে যদি ঘামাচি হতো, এই রাজ্যে ক্যান্সার হয়েছে বলে দোকান না খোলা থাকলেও বাড়িতে মোমবাতি বানিয়ে মিছিল করতেন, যারা ঘুমিয়ে পড়েছেন তাদের শিরদাঁড়াকে প্রণাম জানায়।
মগের মুলুক, আমরা ছোটবেলা থেকেই কথাটা শুনেছি, এটা মগের মুলুক। মগের মুলুক চলছে চলুক চাইছে মহারানী, মগের মুলুক চলছে চলুক চাইছে মহারানী, সকাল বিকাল মিথ্যে কথার তিনি শোনান বাণী। তালিবানি চলছে শাসন, বাসন মাঝে পুলিশ। তালিবানি চলছে শাসন, বাসন মাঝে পুলিশ। সত্যি বললে মিথ্যে কেসে ফাঁসিয়ে দেবার নালিশ। লুট হয়ে যায় গণতন্ত্র পুলিশ পাহারায়, লুট হয়ে যায় গণতন্ত্র পুলিশ পাহারায়। জেসিবি আর জয়ন্ত সিংরা এ রাজ্য চালায়। মহারানী বেজায় খুশি, মহারানী বেজায় খুশি দাওয়াতে ইসলাম। আহা, মহারানী বেজায় খুশি দাওয়াতে ইসলাম, কিনতে ভোটার সংখ্যালঘু তিনি ছড়ান ঘাম। দুর্ভাগাকে ঠিক করে দেন রানীর সাদের ববি। ওহ, দুর্ভাগাকে দুর্ভাগাকে ঠিক করে দেন রানীর সাদের ববি। ভাতার জন্য মুখে কুলুপ শিল্পী লেখক কবি। আইন কানুন উঠলে চিতায় মহারানীর শান্তি, আইন কানুন উঠলে চিতায় মহারানীর শান্তি। হকার বেকার চিল্লে মরুক করুক না শান্তি, মরুক না নারী পুরুষ রানীর কানে তুলো, মরুক নারী মরুক পুরুষ রানীর কানে তুলো। তবু রানী শুনে রাখুন সবার কথাগুলো, আপনি যতই মানুষ মারুন মারুন গণতন্ত্র, আজ বাংলা জেনে গেছে এ কার ষড়যন্ত্র। কার ইশারায় অন্ধ পুলিশ বন্ধ তাদের চোখ, কার ইশারায় চাইছে পুলিশ চোরেদের জয় হোক। জেনে গেছে কার ইশারায় দুষ্কৃতীরাজ চলে, জেনে গেছে মানুষ কার ইশারায় দুষ্কৃতীরাজ চলে, কার ইশারায় বাংলার মা ভাসছে চোখের জলে, কার ইশারায় লুট হয় ভোট, লুট মানুষের প্রাণ, কার ইশারায় অপরাধী শীষ দিয়ে গায় গান, কার ইশারায় ঘটছে এসব মানুষ গেছে জেনে। মহারানী কার ইশারায় ঘটছে এসব মানুষ গেছেন জেনে। গদি থেকে মানুষ রানী নামাবে কাল টেনে, গদি থেকে রানী তোমায় নামাবে কাল টেনে। বাকি কথা যারা এখানে উপস্থিত হয়ে রয়েছেন, যারা নিপীড়িত রয়েছেন, তারাই জানান দিচ্ছেন যে পশ্চিমবঙ্গে ভোট কিভাবে জেতেন। আজকের এই চোখের জল, লুণ্ঠিত গণতন্ত্রের যে চিতা, সেই চিতার উপর দিয়ে এই নারকীয় অত্যাচার, পাশবিক অত্যাচার, যেখানে পুলিশের রিভলভার তৃণমূলের কর্মীর হাতে ঘোরে, আর জেসিবিতে মহারানী উঠে আনন্দেতে ঘোরে। নমস্কার, পরে কথা বলবো।